হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Payel is vlog তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি একটা কুচু বাচ্চার অন্নপ্রাশন। তো আমরা বেরিয়েও পড়েছি, আর এই যে রাস্তায় যাচ্ছি। আর আমাদের আরামবাগ থেকে যে জায়গাটা যাবো ওই জায়গাটা পাঁচ কিলোমিটার ডিফারেন্স, তো একটু সময় লাগছে। তো ফাইনালি আমরা চলেও এসেছি। আর এই যে এই বাচ্চাটার অন্নপ্রাশন, কি কিউট না? তো তারপর আমরা সবার সাথে একটু কথা বললাম, গল্প করলাম, তারপর চলে এসেছি খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য। কারণ আমাদের একটু তাড়াও তাড়াও ছিল, কারণ দাদাভাই ডিউটিতে যাবে, তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, ঠিক আছে? তো ওর জন্য আমরা এখানে খেতেও বসে পড়েছি। আর রান্নাগুলো ভীষণই সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল। আর প্রচুর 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 লোককে ইনভাইট করেছিল। তো এখানে মামাম, দিদিভাই, দাদাভাই আর তোমাদের দাদাভাই আছে। আর আমরা এক সাইডে বসেছিলাম, বাবা, মা, আমি, দুষ্টু। আর এখানে আলু ঝুড়ো ঝুড়ো আলু ভাজা দিয়েছিল, রাইস দিয়েছিল, আর এই চিলি পনিরটা দিয়েছিল। চিলি পনিরটা মানে ভালোই হয়েছিল, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল। আর আমার মাম্মাম এখানে অল্প অল্প খাবার নিয়েছিল আর বসে বসে আস্তে আস্তে খাচ্ছিল। বেশ দেখতে খুব সুন্দর লাগছিলো, ওর জন্য ভিডিওটাও করলাম। তো তারপর ভাত দিয়ে দিয়েছিল, আর এইখানে একটু ছ্যাঁচড়া দিয়েছিল, ওই শাক কী বলে ছ্যাঁচড়া নাকি, ওই শাকের তরকারিটা দিয়েছিল, আলু পোস্ত দিয়েছিল। আর এখানে হচ্ছিলো চিকেন কষা, চিকেন কষাটাও ভালো হয়েছিল। প্রত্যেকটা রান্নাই ভীষণই সুন্দর হয়েছিল। তারপর এখানে চাটনি দিয়েছিল, মাছ দিয়েছিল, পাঁপড় দিয়েছিল, দই দিয়েছিল, এখানে পায়েস দিয়েছিল, মিষ্টি, অনেক কিছু, মানে প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল। আর তারপর লাস্টে দিয়ে দিয়েছিল জোয়ান। আর এখানে নান্নি মুখ হচ্ছিলো বাচ্চাটা।
মুনি ওই
আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা ভীষণই কিউট আর ভীষণ ভীষণ শান্ত, খুবই সুন্দর।
তো অন্নপ্রাশন বাড়িতে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বাড়ি যাচ্ছি, যেহেতু আমার তোমাদের দাদার ডিউটি আছে, তো একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। একদম খাওয়া দাওয়া করে আর বাচ্চাটাকেও দেখলাম, দিয়ে গিফট টিফট দিয়ে একদম বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে গিয়েই দেখা হবে। আর এই যে মা, মা এখন থাকবে, এটা হচ্ছে মায়ের বাবার বাড়ি, তো বাপের বাড়ি। তো মা এখানে এখন থাকবে, মা সেই সন্ধেবেলা যাবে। তো চলো, টাটা।